হ্যাঁ, আল্লাহ আল্লার হাবিবের কাছে আমরা যেটা চাই সেটা হলো আমাদের মাগফিরাত, আমাদেরকে কবুল করা, আপন হিসাবে কবুল করা এবং হকের খেদমতের সুযোগ দেওয়া, বাতিলের বিরুদ্ধে সংগ্রামের আমাদেরকে তৌফিক সুযোগ দেওয়া, মিল্লাতকে মানবতাকে উদ্ধার করার যে এই সুযোগটা আমাদেরকে দেওয়া, যেন আমরা আমাদের কোনো ভুল ত্রুটি গুনাহ খাতার কারণে আমরা দ্বীন মিল্লাতের খেদমত থেকে, আল্লাহ হাবিবের প্রেমের ধারা থেকে যেন আমরা বঞ্চিত বিচ্যুত হয়ে যেতে না হয়, এটা আমরা যেন মলিন হয়ে না যাই। আল্লাহ হাবিবের যে দরবারে আমরা আছি, হকের দরবারে থাকা, আল্লাহ আল্লাহর হাবিবের দরবারে থাকা, বদর সিফিন কারবালার আমানতের মধ্যে থাকা, জামিয়া আইম্মা কেরাম, আউলিয়া কেরামের দরবারে থাকা, সেই যে আমানত আমাদের উপর অর্পিত, এটাই সবচেয়ে দুনিয়ার বুকে সবচেয়ে বড় মর্যাদা, সবচেয়ে বড় দান অবদান। এটাই আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কবুলিয়ত। এখান থেকে যেন আমরা বিচ্ছিন্ন হয়ে না যাই। সুন্নি আন্দোলন ইনসানিয়াত প্রিয়নবীর সংগঠন, প্রিয়নবীর সংগঠনকে আমরা, প্রিয়নবীর দ্বীন, প্রিয়নবীর সংগঠন, প্রিয়নবীর মিল্লাত, প্রিয়নবীর সমস্ত মানুষ, মানবমণ্ডলী আল্লাহরই তো বান্দা, ওরা যেন নষ্ট না হয়ে যায়, আল্লাহ থেকে বিচ্ছিন্ন হয়ে না যায়। পৃথিবীতে দুইটাই যুদ্ধ, প্রিয়নবী থেকে বিচ্ছিন্ন করার মাধ্যমে, আহলে বায়াত থেকে বিচ্ছিন্ন করার মাধ্যমে, ইসলামের আসল ধারা থেকে, খেলাফত থেকে, ইনসানিয়াত থেকে বিচ্ছিন্ন করার মাধ্যমে, মূল বিষয়টা হচ্ছে আল্লাহ থেকে বিচ্ছিন্ন করা। আর খেলাফত ইনসানিয়াতের মাধ্যমে, খেলাফত ইসলামের মাধ্যমে, সুন্নি আন্দোলনের মাধ্যমে, ইনসানিয়াত বিপ্লবের মাধ্যমে, ইমামতের মাধ্যমে মূল বিষয়টা হচ্ছে আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুক্ত করে রাখা, অস্তিত্ব রক্ষা অথবা অস্তিত্ব ধ্বংস হয়ে যাওয়া, এটাই তো মূল বিষয়। এবং সেটারই রূপরেখা পৃথিবীতে আত্মা জীবন জগতের উপরে হক জয়ী থাকা, না হয় মিথ্যা জয়ী থাকা, হকের সাথে একাকার হয়ে যাওয়া, না হয় মিথ্যার গ্রাসে নিমজ্জিত হয়ে জাহান্নামে চলে যাওয়া। এই তো জীবনের দুইটাই পরিচয়, পৃথিবীতে আর কোনো পরিচয় নাই।